ছোট্ট একটি এতিম বাচ্চার মুখে কোরআন শরীফের তেলাওয়াত শুনে আপনারা খুশি হয়েছেন না বেজার হয়েছেন? এতটুক ছোট্ট বাচ্চা শুদ্ধ করে কোরআন শরীফ পড়তে পারে, এটা অনেকের কল্পনার বাইরে। আমি নিজেও আশ্চর্যান্বিত হয়েছি যে বাচ্চাটা এখনো স্পষ্ট করে কথা বলা শেখে নাই, সেই বাচ্চাটা আপনাদের সামনে কত সুন্দর করে কোরআন শরীফ পড়ল। সেখানে রহমত নাযিল হবে না, কোথায় নাযিল হবে? একটু আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। কত ছেলে কলেজে পড়ে, স্কুলে পড়ে, বালেগ হয়েছে, নামাজ ফরজ হয়েছে, মস্তানি করা শিখেছে, কিন্তু নামাজ পড়া শিখে নাই। ঠিক না ঠিক? যে বাচ্চার মুখে আপনারা কোরআন শরীফ তেলাওয়াত শুনলেন, এর ভবিষ্যৎ আমরা ভালো কামনা করি। আল্লাহ পাক এই বাচ্চার হায়াত বাড়ান, জোরে কোন আমিন। আল্লাহ পাক তাকে হক্কানি আলেম হবার তৌফিক দান করুন, আবার বলুন আমিন। সম্মানিত হাজরিন, আজকের এই মুবারক মাহফিলে প্রথমে আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, মানুষের দাম বেশি না ফেরেশতার দাম বেশি? উত্তরটা দেওয়ার আগে একটা জিনিস ভেবে নেন, ফেরেশতা কিন্তু কোনো গুনাহ করে না। করে? ফেরেশতাদের আমল নামায় কোনো গুনাহ নাই, কিন্তু আমরা গুনাহ করি, নেকিও করি। ফেরেশতারা খানা খান না, পানাহার করেন না, বিবি বাল বাচ্চা নাই। লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ পাকের কোন হুকুমের নাফরমানি তারা কখনো করে না। আমরা করি কি করি না নাফরমানি? এ ভাইরা, এরপরে আবারও জিজ্ঞেস করছি, তবুও মানুষের দাম বেশি না ফেরেশতার দাম বেশি? আসলে আমরা বাঙালি জাতি খুব চালাক। আমি যখনই বলছি মানুষের দাম বেশি না ফেরেশতার দাম বেশি, আপনারা অনেকে বুঝে ফেলাইছেন যে হয়তো হুজুর একটা কিছু বলবে আজকে। আরে যে দেশের মানুষ খেজুর গাছের মাথা কেটে রস বাইর করে খায়, যেটা সারা বিশ্বে বিরল, কোন জায়গায় যাবেন না, কিন্তু এই দেশের মানুষের মাথায় কি বুদ্ধি, খেজুর গাছের মাথা কাইটে হাড়ি বান্ধা রাখে। আমাদের দেশে রাখে না বলে? যেরকম রাখে না। ঐতিহাসিক ইবনে বতুতা সারা বিশ্ব পর্যটন করার পর বাংলাদেশ সম্পর্কে, এই পূর্ব পাকিস্তান সম্পর্কে মন্তব্য করতে গিয়ে উনি লিখেছেন, বঙ্গোপসাগরের উত্তর পাশে একটা দেশ আছে, যে দেশের মানুষগুলির এক একজনের এক এক রং।
দেখবেন আমাদের দেশে সুন্দর মানুষ আছে, আবার কালো মানুষ আছে, ঠিক না ভাই? ঠিক। সৌদি আরবে যাবেন দেখবেন সব এক চেটিয়া, আমেরিকা যাবেন এক চেটিয়া, হাফসা যাবেন এক চেটিয়া কালা রং। কিন্তু আমাদের দেশে ধলাও আছে কালো আছে। কথা কন না, ঠিক না ভাই? ঠিক। উনি মন্তব্য করেন ইখতিলাফুল আলওয়ান তাদুল্লু আলা ইখতিলাফুর রায়। উনি বলেন এত রঙের মানুষ যেহেতু, আমার ধারণা যে এই দেশের মানুষের মতেরও গরমিল আছে। আসলে গরমিল আছে না? কতগুলো রাজনৈতিক দল আছে আমাদের দেশে হিসাব করা কঠিন, আর টিভির সংখ্যা কত তাও হিসাব করা কঠিন। গোল বাতাল একটা এই এক এক রকম, এক দল আর এক দলকে দেখতে পারি না, এরকম একটা ভাব আছে না নাই যেরকম? উনি বলেন আমার দিলের ধারণা যে দেশের মানুষগুলি খুব চালাক হবে। আসলে এই বাংলাদেশের মানুষ চালাক, এরা যেমন করে তরকারি রান্না করে খায়, অন্য দেশের মানুষ এত চাইলাম করে রান্না করে খায় না। এ ভাইরা, এই জন্য আমরা বাঙালি জাতি, আমাদের একটা ভালো সুনাম আছে, আবার দুর্নামও আছে। দুর্নীতিতে আমরা একেবারে শিরোনামে আছি, যেরকম না ঠিক না ঠিক? চালাকি আর বাটপারের ব্যাপারে নাম্বার ওয়ান। আবার জিজ্ঞেস করলাম মানুষের দাম বেশি না ফেরেশতার দাম বেশি, একেবারে চা ফেলাইলাম ফেরেশতার চাইতে মানুষের দাম বেশি। কি যেরকম আলহামদুলিল্লাহ। জবাবটা কারেক্ট হইতে ষোলো নাই, তবে একটা ব্যাখ্যা আছে এখানে। যদি আপনারা ব্যাখ্যাটা শুনতেছেন আমি ব্যাখ্যা দিব, শুনবেন ব্যাখ্যা? এই কথাটা কেন জায়গা নাই, মানুষই তো নাই, কি আসুক না ব্যস্ত। ভাইরা আমার, আমি আপনাদেরকে দৃষ্টান্ত দিলে ভালো বোঝা আসবে যে একটা মানুষ আর ফেরেশতার মধ্যে তফাৎ কতটুকু। মুতলাকান এই কথাটা বলা যাবে না যে ফেরেশতার চাইতে মানুষের দাম বেশি। হ্যাঁ, কিছু মানুষের দাম ফেরেশতার চাইতে অনেক বেশি, আর কিছু মানুষের দাম এত নিচে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। কোরআন শরীফের আয়াত না এটা? মানুষ যেমন দামি, আমলের কারণে মানুষের দাম বাড়বে, আর আমল যদি খারাপ হয় এই আয়াতের দুটো ব্যাখ্যা আছে। একটা ব্যাখ্যা, জীবদ্দশায় মানুষ এমন একটা পর্যায়ে পৌঁছে যায় জীব জানোয়ারের চাইতে বেশি নিকৃষ্টতম হয়ে যায়। ভাইরা আমার, একটা গরু যদি বুড়া হয়ে যায়, আমার দিক তাকান লাগবে, একটা গরু যদি বুড়া হয়ে যায় এর গোস্ত দেখা যায়, ঠিক না ভাই? ঠিক। এর গোস্ত কিন্তু বিক্রি করা যায়। আপনার আশি টাকা কেজি বিক্রি করতে না হলে বুড়া গরু হিসাবে এটা পঞ্চাশ টাকা সার লাগাইলে বেচা হবে না, এরকম হবে না। আমি গত হাটে আপনাদের নতুন হাট নামে একটা হাট আছে না, ওখানে বাজার করার জন্য আসছিলাম। আমি থাকি তো আপনাদের একেবারে নিকটে পনেরো বাজারের পাশে। তাই সেখানে দেখলাম গরুর গোস্ত কিনলাম, এই সত্তর টাকা কেজি দিতে চায় না, বড় কষ্ট হয় তাদের। আধা মণ গোস্ত নিলাম। ইফতারি প্রোগ্রাম ছিল আমাদের মাদ্রাসায়। আমার আগে যিনি বয়ান করলেন মুফতি ওলিউল্লাহ সাহেব, ইমাম সাহেব আমাদের, তো উনি সহ এসেছিলেন। তো একেবারে দেখলাম যে যেগুলো একটু ভালো গোস্তগুলির দাম আছে, একটু কম হলে যদি একটু রেটটা কম লাগান যায় তাহলে মনে হয় দেখা যায়, যায় কি যায় না। একটা মানুষের বুড়া হয়ে গেলে এই গোস্ত দেখা যাবে, আর এটাকে খাওয়াও যাবে না, খাওয়া যায় না। অবশ্য মানুষের গোস্ত হারাম হওয়ার কারণে, নিকৃষ্ট হওয়ার কারণে হারাম না, এটা তাকরিমের কারণে এটা খাওয়া নিষেধ। ভাইরা আমার, কিন্তু এই মানুষ আমল যদি ভালো হয়, এই মানুষটার দাম এতই বাড়িয়া যায়। আগার একতারে ময় দরকার পারাম ফরুবে তাজাল্লি বসিবত পারাম, ফরুবে তাজাল্লি বসিবত পারাম। জিবরাইলের গতি যেখানে যায় শেষ হয়ে যায়, মানুষ তাকে ওভারটেক করে উপরে উঠতে পারে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, ভাই জিবরাইল, আপনি কি আমার সঙ্গে আর উপরে যাবেন না মেরাজের রজনীতে? জিবরাইল বলে, হুজুর গো, সামনে যে একটা বর্ডারের রেখা দেখা যায়, আমাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন ছয়শত নূরের পাখা দিয়ে তৈরি করেছেন। আমি যদি নূরের বেড়া ওই এই বর্ডার অতিক্রম করে উপরের দিকে এক চুল পরিমাণ উপরের দিকে অগ্রসর হতে থাকি, আল্লাহর নূরের তাজাল্লিতে আমার ছয়শত পাখা ভুলে ঘুরে সরকার হয়ে যাবে। ফেরেশতা যেখানে যেতে পারে না, মানুষ সেখানে যেতে পারে। এ বন্ধুগণ, ভালো করে মনে রাখেন, ওই ফেরেশতা ফেরেশতার চাইতে পয়গম্বরের দাম অনেক বেশি আছে। আর ভালো করে মনে রাখবেন, কাফের বেঈমানের চাইতে ফেরেশতার দাম অনেক বেশি আছে। তার কারণ কোন ফেরেশতা দুদুকে দেওয়া লাগবে না, কিন্তু মানুষের দুদুকে দেওয়া লাগবে। কাফের আগুন আনবে বড় ওয়াক্ত হেসাব। আই খোদা লাইতানি করতে।